আমাকে কেউ কেউ লিখেন, অনেক মেয়েরাও লিখেন আমাকে যে আমরা শুধুমাত্র খুব মেসেজই দিয়েছিলাম, আমার বন্ধু অমুক বন্ধুর ঠিকানা দিয়েছিল, কিন্তু আমাদের পিতামাতা দেখেছেন কিন্তু তারা এটি পছন্দ করেনি। যদি তাদের পছন্দ না হয় তাহলে তারা ঠিক করেছেন, অবশ্যই তাদের পছন্দ আসা উচিত নয়, কেননা বারো তেরো চোদ্দ বছর বয়সে যদি এ ধরনের মেসেজ আদান প্রদান করা হয় তাহলে বেহুদা বা অযথা কথাবার্তাও এর মধ্যে প্রবেশ করবে। অনেক নিজেরাই মেয়েরা লিখেছে যে আমাদের এভাবে চ্যাটিং হয়, এর মধ্যে সেক্সুয়াল কথাবার্তা হয়, বেহুদা কথাবার্তা হয়। এই এই যুগে এই বয়সে যৌনতার সম্পর্ক কি? তাই এই বয়সে বাচ্চাদের তো পড়াশোনার প্রতি মনোযোগ দেওয়া উচিত, এরপর ধর্মীয় জ্ঞান অর্জন করার প্রতি মনোযোগ দেওয়া উচিত। যদি পিতামাতা এদিকে মনোযোগ নিবদ্ধ করেন তাহলে সন্তানরাও এদিকে মনোযোগ দিবে। এরপর আমি পোশাকের কথাও বলেছি, পুনরায় উল্লেখ করছি, সব ধরনের বেহুদা এবং নগ্নতার যে চেতনা এটি শেষ হয়ে যাচ্ছে। পিতামাতা বলে দেয় যে বয়স অল্প, ফ্যাশন করার শখ আছে, করুক না, কি আছে সমস্যা কি, ঠিক আছে ফ্যাশন করতে চাইলে করুন, কিন্তু ফ্যাশনের ক্ষেত্রে যখন আপনাদের পোশাক নগ্নতার দিকে আপনাদের নিয়ে যাবে সেখানে অবশ্যই আপনাদেরকে বাধা দিতে হবে।